সারা পৃথিবীতে কোথাও কোনো স্থায়ী আবাসস্থল নাই মুসলমানদের আবাসস্থল আছে হিন্দু আছে আছে খ্রিস্টানদের আছে বিভিন্ন জাতি লোকের রয়েছে কিন্তু কোনো স্থায়ী আবাসস্থল নাই আজকে যদি এই ইসরায়েল রাষ্ট্রটি যেখানে স্থাপন করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মৃত্যু শক্তি যদি সমর্থন করে নাই চব্বিশ ঘন্টা সেই ইসরায়েলের উত্তীর্ণ তারা বিলুপ্ত হয়ে যাবে জোর অন্যায়ভাবে অন্যায় এই গতকাল প্রায় সত্তর আশি বছর যাবত সত্তর আশি বছর যাবত এই অঞ্চলে যে রক্তপাত যে প্রাণী নারী শিশু থেকে সে ভয়েরও প্রত্যাচার করছে আমরা বাংলাদেশ থেকে পূর্বপশ্চিম মুম্বাই ঢুকু করতে পারি তাদের প্রতি সহানুভূতি বা সহমর্মিতা দিয়ে শেষ নাই তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে আমরা আর্থিক সহায়তা দিতে পারি আমরা সেখানে প্রয়োজনে তাদেরকে যুদ্ধের জন্য আমাদের যুবকদেরকে প্রেরণ করতে পারি কারণ সারা পৃথিবীতে ইতিমধ্যেই রেখেছেন ইউএনের যোদ্ধারা প্রস্তুত আছে ইসরায়েল যতই চেষ্টা করুক ইসরায়েলের যুদ্ধ শক্তিরা যতই চেষ্টা করুক প্যালেস্টাইন এবং গাজাকে তারা কোনদিন দখল করতে পারবে না আল্লাহ শক্তি রয়েছে পক্ষ থেকে সাহায্য এখানে মানুষ জীবন দেবে ঘটনা নিন্দা প্রতিবাদ জানানোর আশা আমাদের নাই মার্কিন যুক্তরাষ্ট্র আজকে সারা প্রতি তারা মানবাধিকারের কথা তুলে বাংলাদেশের মানবাধিকারের ব্যাপারেও তারা কথা বলে কিন্তু যখন হয় যখন জাতিসংঘে এই আলোচনা প্রস্তাব নিয়ে আসা হয় তখন মার্কিন যুক্তরাষ্ট্র বেটে দেয় এই সিদ্ধান্ত যদি যারা অব্যাহত রাখে তাহলে সারা পৃথিবীতে সমগ্র মুসলিমদের কাছ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বিচ্ছিন্ন হবে মার্কিন যুক্তরাষ্ট্র সারা মুসলমানদের কাছে শত্রুতা পরিণত আমি বক্তব্য দাঁড়াবো এখানে আজকে পূর্ববর্তী বক্তারা অনেক মূল্যবান কথা বলেছেন অনেক মূল্যবান কথা বলেছেন আমরা শুধু আজকের এই গাজাবাসীর এই দুর্ভাব্যতার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্যে আমাদের বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষকে আমরা আহ্বান জানাবো তাদের কাছে আমরা যেন দাঁড়াই সারা বাংলাদেশের যে সমস্ত দেশ বিদেশে আমাদের প্রবাসীরা রয়েছে তাদের কাছে পাশে যেন আমরা দাঁড়াই তাদের আর্থিক সহায় প্রদান করি তাদের যে গৃহতা হারিয়েছে এই গৃহ নির্মাণের জন্য তাদেরকে যেন আমরা সহায়তা দিই কারণ আমাদের জায়গা থেকে তারা বহু দূরে অবস্থান করছে আমাদের মধ্যে মাতৃত্ববোধ আমরা মুসলমানরা ভাই ভাই সুতরাং বিশ্বাস নিয়ে আমাদের ভাইয়ের মতো এই বিশ্বাস চেয়ে তাদেরকে আমাদের এই তরুণ এই নিপীড়ন এই অব্যাহতভাবে সোচ্চার থাকতে হবে প্রতিবাদ থাকতে হবে আমি মনে করি এই সোচ্চার এবং প্রতিবাদের মধ্যে দিয়ে অভ্যতা আছে আমাদের মুসলমানদের মধ্যে যে আরো রয়েছে এই ইসরায়েলের পাশে আজকে শক্তিশালী রাষ্ট্র রয়েছে তুরস্ক শক্তিশালী রাষ্ট্র রয়েছে মিশর শক্তিশালী রাষ্ট্র সৌদি আরব রাষ্ট্র ইরাক চারিদিকে আমাদের মুসলিম ছিল রাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এই বিড় নির্যাতন যেভাবে চলছে এই বদ্ধ হয়ে যাওয়া সম্ভব কিন্তু আমাদের সেইখানে স্বার্থগত দ্বন্দ্বের কারণে আমরা সেখানে অনেক রয়েছে আমাদের ইসলামিক সংস্কার সেটাও আমি মনে করি খুব দুর্বল অবস্থায় রয়েছে আজকে নিপীড় নির্যাতনের ব্যাপারে কয়েকদিন কাছেও আমাদের আহ্বান থাকতে তারা যেন ব্যাপারে স্বচ্ছ পদক্ষেপ গ্রহণ করে এই নিপিড় নির্যাতনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্র সন্ত্রীকে এই নিপিড় নির্যাতন থেকে সরে আসার আহ্বান জানায় আর বক্তব্য আবার